Redmi Note 5 Pro 1499 টাকায়। Narzo 30 Pro 8200-তে 5G phone. Poco M4 10,500 টাকা। এগুলো সেট রয়েছে আমাদের কাছে পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে। হ্যালো ভিউয়ার্সেরা, আমরা চলে এসেছি আনস মোবাইল সেকেন্ড হ্যান্ড মোবাইল শোরুমে। আপনাদেরকে খুব অল্প দামের মধ্যে 5G phone দেওয়া হবে। আপনারা চলে আসতে পারেন, আপনাদের খুব সস্তা ফোন 5G দেওয়া হবে এই আনস মোবাইল পয়েন্টে। তো ভিউয়ার্স, ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন পুরো মোবাইলের কন্ডিশন এবং প্রাইস জানানো হবে। তো আপনারা এই ফোনগুলো যদি বাই করতে চান তাহলে আপনাদেরকে পুরো অ্যাড্রেস বলানো হবে। অ্যাড্রেস হচ্ছে থানা ফারাক্কা, জেলা মুর্শিদাবাদ, গ্রাম বল্লালপুর। বল্লালপুর বাস স্ট্যান্ডে নেমে 1 মিনিট লাগবে হেঁটে আসতে। আপনারা যে কোনো জায়গায় জিজ্ঞাসা করতে পারেন যে মাউন্ডার দোকান কোনটা। দোকানের নাম হচ্ছে আনস মোবাইল। তো ভিউয়ার্সরা, ভিডিওটা আর না বড় করে আমরা চলেন, আমরা যাই আবার মোবাইলের দিকে। তো বন্ধুরা, আনস মোবাইলে যে প্রথম অর্ডার করবে তার জন্য একটা বিশেষ অফার রয়েছে। সেই অফারটা হচ্ছে Redmi Note 5 Pro। এই ফোনটা দেওয়া হবে আপনাদেরকে মাত্র 1499 টাকায়, ঠিক আছে? যে প্রথম অর্ডার করবে তার জন্য এটা থাকবে অফার। র্যাম আছে 4 GB, ROM আছে 64 GB। তো ভিউয়ার্সেরা, আপনারা দেরি না করে তাড়াতাড়ি অর্ডারটা বাই করুন, ঠিক ডিসক্রিপশনে আছে।
তো দাদা, আপনি তো এক্ষুনি বললেন যে 5G phone খুব সস্তা সস্তা আপনাদের দোকানে আছে, তো এখন আপনার কাছে প্রথম 5G সব থেকে কম দামে কী সেট আছে দেখান সেটা আমাদেরকে।
তো দাদা, আপনি ঠিক শুনেছেন, আমাদের কাছে খুব সস্তা সস্তা ফোন 5G রয়েছে। আপনারা দেখতে পারেন Narzo 30 Pro, আপনারা নিউ কন্ডিশন পেয়ে যাবেন, কোনো স্পট দাগ হবে না। আপনার 6/128 জিবি আছে, আপনার এটা 8200 টাকায়।
8200 টাকায় 5G phone?
হ্যাঁ, আপনাদের জন্য এটা অফার রয়েছে 8200-তে 5G phone, একদম নিউ ব্র্যান্ড কন্ডিশনে রয়েছে, কোনো স্পট নাই, কোনো কিছু নাই। আপনারা যদি নিয়ে যান, আপনাদের গ্রামে কেউ বলতে পারবে না যে এটা পুরনো ফোন, একবারে বলবে নতুন ফোন নিয়ে এসেছেন, ঠিক আছে?
বাহ, খুব ভালো তাহলে দাদা, খুব ভালো। তাহলে আর কি কি আমাদের দেখাবেন ভিউয়ার্সদেরকে?
আপনার তারপরে দাদা আরেকটা রয়েছে, আপনি এখানে চলে আসেন, এটা হচ্ছে Poco M4 Pro 8/100। আপনারা এটা শুনবেন 10,500 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, স্ক্র্যাচ নাই, কিছু নাই, আপনারা খুব অল্প দামে পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, full charger box all complete, ঠিক আছে? আপনার হ্যাঁ দাদা, 5G phone আপনি দেখতে পারেন পুরো কন্ডিশন।
5G phone তো?
আপনাদের গ্রামে কেউ বলতে পারবে না যে এই ফোনটা আপনি সেকেন্ড হ্যান্ড কিনেছেন। আপনারা ডাইরেক্ট বলতে পারেন যে আমি নতুন শোরুম থেকে মোবাইল কিনে নিলাম। আপনাদের জন্য এই অফারটা রয়েছে।
ওকে, এছাড়া আর আপনার কাছে এখন বর্তমানে যদি এবার সবগুলো তো সবার দ্বারাই যে এমনটা নয় যে 10,000 8,000 দিয়ে ফোন নিতে পারবে, কেউ যদি এসে আপনাকে বলে যে আমি দাদা একটা 5,500 6,000 বা 5-এর মধ্যে ফোন নেবো, তাহলে আপনি কী দেখাবেন?
হ্যাঁ দাদা, ওটার জন্য আমাদের কাছে রয়েছে অনেক সস্তা ফোনও রয়েছে 4Gর মধ্যে, আপনাদেরকে সেটাও দেখাবো, এখানে আসতে পারেন। এটা হচ্ছে মাইক্রোম্যাক্স নোট 1 464, ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই, কিছু নেই।
বাহ, এটা প্রাইস কত দাদা?
এটা প্রাইস আপনি শুধুমাত্র পেয়ে যাবেন 5200 টাকা।
খুব সুন্দর ফোন পাবে, প্লাস 6000 ব্যাটারি আছে, তাই তো নাকি?
6000 ব্যাটারি আছে, হ্যাঁ, চার্জার বক্স অল কমপ্লিট।
আমার তো মনে হচ্ছে 6000 ব্যাটারি আছে, সব আছে। দেখি চার্জার বক্স দেখি আপনার আছে না এমনি আপনি শুধু এমনিই বলছেন?
আপনি দেখতে পারেন চার্জার বক্স। না না, আপনি দেখতে পারেন দাদা, আমাদের কাছে ওইভাবে ব্যবসা হয় না।
ওই দেখি আপনার চার্জার বক্স
আপনি দেখতে পারেন মোবাইলের অল কমপ্লিট মোবাইল আছে।
দেখান, আমাকে দেখান, দেখান।
দেখেন, এই যে হচ্ছে চার্জার, আর এটা হচ্ছে ডেটা কেবিল।
বাহ, ভেরি গুড, সত্যি তো।
আর বিল আমাদের দোকানে পেয়ে যাবেন, কোনো টেনশন নাই। আপনার কোনো অসুবিধা হলে আমাদের কাছে সব ব্যবস্থা রয়েছে। আরও রয়েছে ফোন, যারা আপনারা চাইছেন যে বাবা মাকে গিফট করবো ফোন, তার জন্য খুব অল্প দামে রয়েছে। তার কারণ দেখতে পারেন, এটা হচ্ছে Y15C ভিভোর, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, আপনারা পেয়ে যাবেন এটা 4900 টাকা। তো আপনাদেরকে আরও অন্য অন্য সেট দেখানো হচ্ছে, দেখতে পারেন এগুলো সেট রয়েছে আমাদের কাছে পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ঠিক আছে।
তা তো দেখতেই পাচ্ছি, প্রায় যতগুলো মোবাইল আছে সেগুলোই তো আপনার খুব মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। তো আপনি বলুন তো, এর একটা 5G set দেখতে পাচ্ছি আমি, Oppo Reno 6, এর রেট কী আসবে?
রেনো 6 5G আছে, হ্যাঁ, রেট আপনার পেয়ে যাবেন খুব অল্প দামে। আপনার কন্ডিশন দেখতে পারেন, আপনারা দেখেন কন্ডিশন পুরো একদম ফ্রেশ ফোন আছে, ডিসপ্লে ফিঙ্গার আছে, কোনো টেনশন নেই, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন। এটা আপনাদেরকে খুব সস্তায় দিয়ে দেবো, মাত্র 16,300 টাকায়। এই ধরনের ফোন অনেক রয়েছে, আপনারা যে কোনো ফোন বাই করতে পারেন। তার জন্য আপনাদেরকে আসতে হবে মোবাইল শোরুমে, ঠিক আছে।
আচ্ছা দাদা, আমি আপনাকে একটা প্রশ্ন করছিলাম যে ধরুন যে কেউ আপনার মালদার সাইড থেকে যদি কেউ ভাবে যে একটা মোবাইল কিনবে সে, তো ওখান থেকে কিভাবে এসে আপনার দোকানটা পৌঁছাবে সে এবং মালটা কিনতে পারবে?
হ্যাঁ দাদা, মালদা থেকে যদি কেউ আসে, যে কোনো একটা বাস ধরে আপনি ওখান থেকে সিধে বল্লালপুরে আসবেন। বল্লালপুরে নেমে বাস স্ট্যান্ডে নেমে কোনো অটো বা টোটো ধরার দরকার নেই। বাস স্ট্যান্ডে নেমে বাম সাইডে আমাদের দোকান রয়েছে, 30 সেকেন্ড লাগবে, শুধুমাত্র হেঁটে চলে আসবেন। বা যে কোনো জায়গায় জিজ্ঞাসা করবেন যে মাউন্দার দোকান কোনটা বা শোরুম কোনটা। তার সঙ্গে আপনারা এটাও জিজ্ঞাসা করতে পারবেন যে কুইন প্যালেস রেস্টুরেন্ট কোথায় আছে, ঠিক আছে, কারণ Queen Palace restaurant and Ans mobile একসঙ্গে অ্যাটাচ রয়েছে, ঠিক আছে।
তো দাদা ভিউয়ার্সরা অনেক বিরক্ত হবে আর কি, ভিডিওটা আস্তে আস্তে যা বুঝতে পারছি যে অনেক বড় হয়ে যাচ্ছে, তো আপনি এক এক করে একটু প্লিজ আপনি মোবাইলের রেটগুলো বলে দিন।
আচ্ছা, আপনারা চলে আসুন এখানে। এটা হচ্ছে ওপো A17, এটা হচ্ছে 4/64, মাত্র 2 মাসের ফোন। আপনারা কন্ডিশন দেখতে পারেন।
এটি 5G phone?
না দাদা, এটা 4G phone, মাত্র 2 মাসের রয়েছে, একদম অল কমপ্লিট রয়েছে। আপনারা এখনও ওয়ারেন্টি আছে, আপনারা এখনও ওয়ারেন্টি আছে 10 মাস, আপনারা নিতে পারেন।
কতদিন ওয়ারেন্টি আছে?
এটা মাত্র আপনাদেরকে দিয়ে দেবো 7,900 টাকায়। তারপরে আপনারা চলে আসুন Y57-তে, এটাও আপনার রয়েছে হচ্ছে 6 মাসের কন্ডিশন আছে, আপনারা কন্ডিশন চেক করতে পারেন, কোনো স্ক্র্যাচ পাবেন না। এটা আপনারা মাত্র পেয়ে যাবেন 8,200 টাকায়। এবার চলে আসুন আপনারা OnePlus 8, এটা অল কমপ্লিট আছে, 12/256, তাতে কোনো স্ক্র্যাচ নেই, 12/256, আপনারা এটা পেয়ে যাবেন 19,800 টাকায়।
কত জিবি র্যাম বললেন এটা?
12/256, এটা 5G phone.
এটা ফোন 4G না 5G? এই কার্ভ ডিসপ্লে আছে?
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে আপনারা দেখতে পারেন, quality দেখতে পারেন, খুব সুন্দর কোয়ালিটি রয়েছে, কোনো স্ক্র্যাচ নাই।
Curve display phone, curve display phone 12/256 মাত্র 19,800 টাকায়, এত সস্তা।
মাত্র 19,800 টাকায়, এত সস্তা ফোন।
আবার OnePlus
হ্যাঁ, OnePlus আপনারা এইখানেই পাবেন আনস মোবাইল শোরুমে। তারপরে আপনাদেরকে নিয়ে আসি এই ফোনে। এটা ফোনের মডেল হচ্ছে Redmi 10 Prime। এটা পুরো কমপ্লিট ফোন আছে, কোনো স্ক্র্যাচ নেই, আপনারা দেখতে পারেন, কন্ডিশন একদমই ফুল ওকে।
কত জিবি আছে?
এটা আছে 6/128 দাদা, এটা দাম আপনারা 8,000 টাকায়।
এটার দাম
এবার আমরা চলে আসি Redmi Note 8 Pro। আপনারা কন্ডিশন দেখতে পারেন, ফুল ওকে আছে, কোনো স্ক্র্যাচ নেই, একদম অল কমপ্লিট মোবাইল। এটা 6/128 জিবি আছে, অল কমপ্লিট। এটা মাত্র আপনার 9 মাসের সেট আছে, 8,000 টাকায়।
কত জিবি?
এটা আছে 6/128 GB,
6 GB RAM, 128 GB phone memory, তাই তো?
6 GB RAM, 128 GB. আমরা চলে আসি Oppo A55-তে, আছে আপনার 6/128, এই অল কন্ডিশন ওকে আছে, কোনো স্ক্র্যাচ নাই, ফুল কমপ্লিট মোবাইল আছে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 8,200 টাকায়। আমরা চলে আসি A55, এটাও আছে, এটাও ফুল ওকে, কিন্তু এটা আছে 4/64, আপনারা পেয়ে যাবেন 7,500 টাকায়।
4/64, 7.5।
তারপর আমরা চলে আসি স্যামসাং A21-এ, কন্ডিশন ওকে আছে, 6/64 র্যাম আছে, এটার দাম আপনারা পেয়ে যাবেন 7,500 টাকায়। তো আপনি এটা চলে আসেন স্যামসাং A51, ঠিক আছে, 6/128 আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, একদম ওকে, কোনো স্ক্র্যাচ পাবেন না, কিছু পাবেন না, ফুল কমপ্লিট আছে, বিল বক্স, ঠিক আছে। এটা আপনারা শুধু পেয়ে যাবেন 8,000 টাকা। আপনারা A22 আছে আপনার 6/128, ফুল ওকে আছে, কন্ডিশন পুরো ব্র্যান্ড নিউ, কোনো স্ক্র্যাচ পাবেন না। এটা আপনারা পেয়ে যাবেন শুধু 8,500 টাকায়। আপনারা চলে আসেন ভিভো S1-এ, ঠিক আছে, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাবেন আপনি 8,500 টাকায়। তারপরে আপনারা চলে আসুন ভিভো V23, 8/128 আছে, ফুল ওকে কন্ডিশন আপনারা দেখতে পারেন, ফুল একদম কন্ডিশন ওকে, কোনো স্ক্র্যাচ নেই। এটা আপনারা পেয়ে যাবেন 16,500 টাকায়।
আর একটা দাদা প্রশ্ন ছিল যে এবার আপনি এর আগে তো বললেন যে মালদা থেকে যদি কেউ আসে তাহলে বল্লারপুর বাস স্ট্যান্ডে নেমে বাম দিকে হাঁটতে হবে। এবার যদি কেউ বহরমপুরের দিক থেকে আসে তাহলে সে কিভাবে আসবে, কোথায় নামে, কীভাবে আসবে?
তো দাদা বহরমপুর থেকেও শর্টকাট আপনারা বাস ধরতে পারেন, যে কোনো স্টেট বাস বা লোকাল বাস ধরে আপনারা ডাইরেক্ট বল্লালপুরে নেমে যেতে পারেন। বল্লালপুরে নেমে আপনারা ডান সাইডে আসতে হবে। নেমে ডান সাইডে এসে আপনাকে অটো বা টোটো কোনো কিছু দরকার নাই, মাত্র 30 সেকেন্ড লাগবে। আপনারা নেমে চলে আসুন। আপনারা জিজ্ঞাসা করবেন যে মাউন্দার দোকান কোনখানে আছে বা মাউন্দার রেস্টুরেন্ট কোথায় আছে। রেস্টুরেন্ট অ্যান্ড মোবাইল একসঙ্গে অ্যাটাচ আছে। আপনাদেরকে আগেও এটা বলা হয়েছে, এখনো বললাম, তো আপনারা এইভাবে আসতে পারেন। তো আপনারা চলে আসুন। এটা আছে Y50, এটা পুরো কন্ডিশন ওকে আছে, আপনারা এটা পেয়ে যাবেন 8,500।
কত জিবি ফোন এটা দাদা?
এটা ফোন আছে আপনার 8/128, 128 GB memory.
মানে 8 GB RAM, 128 GB phone memory, 8 128 জিবির ফোন মাত্র 8,500 টাকায়,
হ্যাঁ, আর আপনারা পেয়ে যাবেন 8,500 টাকায়। আপনাদেরকে আগেও বলা হয়েছে, এখনও বলছি যে আমাদের মতো সস্তা ফোন আপনি আর কোনো জায়গায় পাবেন না, না এমনকি কলকাতা মুম্বাই কোনো জায়গাতে পাবেন না।
এমনকি কলকাতাতেও না।
আমাদের দোকানে সস্তাতে ফোন পেয়ে যাবেন। আপনারা এখানে আসেন। এটা আছে Y51, ফুল কন্ডিশন ওকে আছে, এটা মাত্র আপনারা পেয়ে যাবেন 8,500 টাকায়। তারপরে আপনি এটা আসেন Y33s, এটাও ফুল ওকে আছে, কন্ডিশন আপনি দেখতে পারেন।
এটা কত জিবি আছে দাদা?
এটা আছে দাদা 128, ফুল কন্ডিশন ওকে আছে, চার্জার বিল সব কমপ্লিট আছে, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। তারপরে চলে আসুন, এটা আছে Y51, এটা ফুল কন্ডিশন ওকে, এটাও আপনি পেয়ে যাবেন 8,500 টাকায়। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা আছে আপনার 8/128।
এটা কত জিবি আছে?
আপনারা দেখতে পাচ্ছেন ভিভো V23, এটা আছে গোল্ড কালার আর এখানে রয়েছে ব্ল্যাক কালার।
এগুলো কি 5G phone?
হ্যাঁ, এগুলো সব 5G phone, ঠিক আছে।
কত জিবি করে আছে?
এটা আছে 8/128। তারপরে আপনি এখানে চলে আসুন, এটা হচ্ছে Y20G, এটা পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, খুব ভালো কন্ডিশন রয়েছে। হ্যাঁ, এটা তো চার্জার বিল কমপ্লিট পাবেন আপনি। এটা আছে 4/64, 6,200। আপনাদের রয়েছে Oppo F90 Pro, ঠিক আছে। এটা আছে 8/128, এটা আপনি পেয়ে যাবেন 9,900, কোনো স্ক্র্যাচ পাবেন না। সুন্দর ফোন আপনি দেখতে পারেন, পুরো একদম ক্লিয়ার আছে, কোনো স্ক্র্যাচ পাবেন না। তারপরে এটা আছে S1, এটা 8,500 টাকায় পেয়ে যাবেন, brand New condition full complete পাবেন।
in display.
তারপরে আপনি চলে আসেন, এটা স্যামসাং A13, এটা কন্ডিশন আপনি দেখতে পারেন, অল ওকে আছে, 4/64 আছে, এটা 8,500 টাকায়। তারপরে আপনি চলে আসেন, এটা হচ্ছে ভিভো Z1, এটাও কন্ডিশন খুব সুন্দর আছে, এটা 8/128 আছে, এটা পেয়ে যাবেন 8,500 টাকায়। তারপরে আপনি চলে আসেন Oppo F16, condition আপনি দেখতে পারেন, অল ওকে কন্ডিশন আছে, display fingerprint, all complete mobile, এটা আপনি পেয়ে যাবেন 7.5, 6/128। তারপরে আপনাদেরকে নিয়ে এসেছি রিয়েলমি ফোন আছে, রিয়েলমি 8i, এটার কন্ডিশন আপনি দেখতে পারেন, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ নেই, 7,500 টাকায়। এরকম আছে আপনার রেনো 2F, এটা 6/256 আছে, in display fingerprint, pop up camera, সেলফির সঙ্গে, এটা আপনি 9,900 টাকা। এটা যেরকম আছে ভিভো T1, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন আছে, 6/128, এটা 8,800 টাকা বাম্পার অফারে পেয়ে যাবেন। আপনাদেরকে নিয়ে যাচ্ছি Oppo A9 2020, এটাও আপনার কন্ডিশন পুরো একদম ব্র্যান্ড নিউ রয়েছে, আপনার 8/128, এটা আপনার দাম হয়ে যাবে 7,500 টাকা। ঠিক কন্ডিশন দেখতে পারেন, তারপরে ভিডিওটা শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন আর ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, লিঙ্ক ডিসক্রিপশনে, মামুনদার নাম্বার রয়েছে ডিসক্রিপশনে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আপনাদেরকে লোকেশনও দেওয়া হবে, সব কিছু প্রোভাইড করা যাবে, আপনারা সব কিছু করতে পারেন। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম।